আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখানে আমাদের কলমগুলো প্রায় 8টি কলম ডালাই হয়ে গেছে আর 6টি বাকি আছে, মোট 14টি কলম। অলরেডি 4টা কলমের বক্স খোলা হয়ে গেছে আর 4টা আজকে খোলা হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মিস্ত্রি সাহেব টেবিল ছাড়াই বক্সের মধ্যে উঠে গেছে বক্স খোলার জন্য। অলরেডি উপর দিয়ে টানাটা খুলতেছে। টানাগুলা খোলার পর আস্তে আস্তে উপর থেকে বক্সগুলা ছাড়ানো হবে। এই যে ছাড়ানোর চেষ্টা করতেছে। এদিকে আরো 6টি কলম বাকি আছে। উপরে হলো বাইজিদ ভাই আর নিচে আমাদের সুমন ভাই, দুজনে মিলে কলমের বক্সগুলা খুলতেছে। কলম ডালাই কমপ্লিট হয়ে গেলে গাঁথুনির কাজ শুরু হবে ইনশাল্লাহ।